বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to back my page. আশা করছি সবাই ভালো আছেন। জীবনের প্রথমবার আমি উমরা হজ করতে যাচ্ছি, তো সবাই আমার জন্য দোয়া রাখবেন। তো এখানে আমি ছাড়া আরও অসংখ্য লোক আছে, আমি আর আমার হাজব্যান্ড, আর এছাড়া পাকিস্তানি, বাংলাদেশি আর অনেক লোক রয়েছে। তা অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আমরা উমরা হজ করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুদূর মরুভূমি, বালু, আর এখানে রাস্তা ধারে রয়েছে খেজুর গাছ। যতদূর যাবেন শুধু মরুভূমি আর মরুভূমি। রাস্তাঘাটে মানুষ, বাংলাদেশে যেরকম রাস্তাঘাটে মানুষ চলাচল করে, আসলে আমার কাছে এরকম একেবারে চোখেই পড়ে না, খুবই কম, খুবই কম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মরুভূমি দিয়ে চলে যাচ্ছি। আমার কাছে আসলে বিষয়টা দেখতে খুবই ভালো লাগছে, কারণ আমি আসলে আগে শুনেছি সৌদি আরব হচ্ছে মরুভূমির দেশ, কিন্তু আসলে এটা আমার কাছে মনে হচ্ছে না। কারণ এই যে দেখতে পাচ্ছেন মরুভূমিতে কি পরিমাণ সবুজ অরণ্য হয়েছে, সবুজ গাছগাছালিতে একদম ঢেকে গিয়েছে। তো আমরা এখন যে উমরা হজ করতে যাচ্ছি, তো এর জন্য সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর বাহির থেকে এত সুন্দর লাগছে দেখতে। আর শহরটা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন। আর মরুভূমির মধ্যে মনে হচ্ছে সবুজ অরণ্য একদম ছেয়ে গেছে। আর এখানে রাস্তাঘাটে প্রচুর লাইটিং রয়েছে, রাত্রেবেলায় দেখতে খুবই সুন্দর লাগে। আর রাস্তাগুলো এত পরিমাণ বড় আর পাশ, গাড়ি তার নিজ গতিতে চলে যাচ্ছে। এখানে কোনো ট্রাফিক জ্যাম নেই, ট্রাফিক পুলিশ নেই, এমনিতেও কোনো পুলিশ নেই। আর বাংলাদেশে যে পরিমাণ রাস্তায় যানজট থাকে কি আর বলবো, কিন্তু এদেশে কোনো কিছুই নেই। তারপরে রাস্তা একেবারেই ফাঁকা, গাড়ি তার আপন গতিতে চলে যাচ্ছে। গাড়ি কিন্তু প্রচুর টানছে আমাদের বাসটি। রাস্তার ধারে বাড়িঘরগুলো আমাকে আসলে খুবই মনোমুগ্ধকর করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন এখন যে আমরা মরুভূমিতে চলে এসেছি, একদম দুধু মরুভূমি। এখানে গাছগাছালির সংখ্যা একেবারেই কম। আর রাস্তার ধারে এখানে উটের দেখা পাওয়া যাচ্ছে। উট, এই যে দেখতে পাচ্ছেন উটগুলো। আমি আসলে এত কাছ থেকে কখনোই উট দেখিনি, এটা আমার জীবনের প্রথম। তো এই রাস্তার ধারে উট দেখতে পাচ্ছি, মেষ দেখতে পাচ্ছি, ছাগল দেখতে পাচ্ছি, দুম্বা দেখতে পাচ্ছি। এটা আসলে আমার খুবই ভালো লাগছে। এটা আমার একেবারেই প্রথম আর নতুন অভিজ্ঞতা। আর দেখতে পাচ্ছেন পাহাড়, বিশাল বিশাল সুউচ্চ পাহাড়। আসলে পাহাড় দেখে আমার একদম মনটাই লাগে ফুরফুরা হয়ে যাচ্ছে। আমি এত কাছ থেকে কখনো পাহাড় দেখা হয়নি। আর পাহাড়গুলো খুবই সুন্দর লাগছে দূর থেকে দেখে, মনে হচ্ছে যেন ওইখানে পৃথিবী শেষ। আসলে তা না, কারণ প্রচুর পরিমাণ রোদের ঝলকানির জন্য মনে হচ্ছে পৃথিবীটা ওখানে শেষ বা সমুদ্র এরকম লাগে। আর দেখেন কি পরিমাণ উট, এই উটগুলোর সাথে একজন করে লোক রয়েছে এই উটগুলো দেখাশোনা করার জন্য। এত তাপ, আসলে সৌদি আরবের সূর্যের তাপমাত্রাটা অনেক বেশি। তো আমরা যে এখন উমরার উদ্দেশ্যে যাত্রা করছি, তো আমরা প্রথমেই যাব সেটা হচ্ছে মিকাতে, যেখানে গিয়ে অ্যাট ফার্স্ট টাইম গোসল করে ওযু করে ওই মসজিদে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হয়। তো দেখেন রাস্তাতে কি পরিমাণ উট, আমার কাছে অবশ্য খুব ভালোই লাগছে। আমরা মূলত উমরা করতে যাচ্ছি মক্কাতে, তারপরে যাব মদিনাতে। আমরা বাসেটিতে উমরা করতে যাচ্ছি, মূলত 3 দিনের সফরে। তো বাসে যে একজন মুন্সি রয়েছে উনি কিছুক্ষণ পর পর আমাদের বিভিন্ন লোকেশন সম্পর্কে ধারণা দিচ্ছে এবং সফরে দোয়া পড়াচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো অবশেষে আমরা একদম মিকাতে চলে এসেছি। এখান থেকে হাজিরা, মেয়ে নারীরা তারা এখান থেকে গোসল করে, আর ছেলেরা মিকাতে যে হজের যে সাদা জামাটা আছে ওইটা এখান থেকে গোসল করে পরিধান করে এবং মসজিদে নামাজ পড়ে।
তো আমাদের গাড়িটা মিকাতে একদম এসে অবস্থান করছে। কিছুক্ষণের ভিতরে আমরা গাড়ি থেকে নামবো। আর মাশাআল্লাহ মসজিদটা খুবই সুন্দর, দেখে একদম চোখ জুড়িয়ে যায়। তো অবশেষে আমরা গাড়ি থেকে নেমেছি। তো এই লোকগুলো পাকিস্তানি, বাংলাদেশি, এগুলো আমরা একসাথে এসেছি। তো এখন আমি যাচ্ছি এই পাকিস্তানি মহিলাদের সাথে। এখন মূলত ওইখানে ওয়াশরুম রয়েছে, সেখান থেকে প্রথমে গোসল করে।